জনপ্রিয় প্রয়াত অভিনেতা মান্না হৃদরোগে আক্রান্ত হয়ে ২০০৮ সালে মান্না মারা গেছেন। মৃত্যুর আগে সর্বশেষ জাহিদ হোসেন পরিচালিত জীবন যন্ত্রণা সিনেমায় কাজ করেন তিনি। তবে জীবন যন্ত্রণা এখনও আলোর মুখ দেখেনি। তবে এবার মান্না ভক্তদের জন্য সুখবর হলেও চলতি বছর সিনেমাটি মুক্তির সম্ভাবনা রয়েছে। এই সিনেমাটি মুক্তি পাবে, তবে ভারত ঘুরে আসছে। কেননা সে সময় সিনেমাটির দৃশ্য ধারণ হয়েছিল ৩৫ মিমি লেন্সে। এবার তা কলকাতায় ডিজিটাল ফরম্যাটে রূপান্তর করা হচ্ছে। সিনেমাটি এতদিন মুক্তি না পাওয়ার বিষয়ে খসরু বলেন, লীলা মন্থন নাম দিয়ে সিনেমাটির কাজ শুরু করেছিলাম। ওই নামে ২০১১ সালে সেন্সরে জমা দিই। নাম নিয়ে সেন্সর বোর্ডের আপত্তির কারণে ছাড়পত্র পেতে দেরি হয়। এরপর নানা জটিলতায় সিনেমাটি আর মুক্তি দেওয়া সম্ভব হয়নি। এই সিনেমায় অভিনয় করেছেন মৌসুমী, পপি, শাহনূর, মুক্তি, দিঘি, বাপ্পারাজ, আলিরাজ, আনোয়ারা, শহীদুল আলম সাচ্চু, মিশা সওদাগর প্রমুখ। নন্দিত চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, চিত্রনাট্যকার মোস্তফা সরোয়ার ফারুকী দীর্ঘ ২৫ বছর ধরে নির্মাণ কাজের সঙ্গে যুক্ত রয়েছেন এই খ্যাতিমান নির্মাতা। সম্প্রতি অসুস্থ হয়ে আইসিইউতে ভর্তি হয়েছেন ফারুকী। ফারুকীর স্ত্রী অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা ২২ জানুয়ারি নিজের ফেসবুক পেজে পোস্ট করে এমনটা জানিয়েছেন। পোস্টে তিশা লেখেন, আজ সন্ধ্যা থেকে মোস্তফা একটু অসুস্থ। ডাক্তারের কাছে নিতেই ডাক্তার বলল সিটি স্ক্যান করাতে। করা হলো। ছোট একটা ব্রেইন স্ট্রোক হয়েছে ওর। নিউরো আইসিইউতে অবজারভেশনে আছে এখন। সবাই মোস্তফা সরোয়ার ফারুকীর জন্য দোয়া করবেন। বলিউডের বহুল চর্চিত জুটি আদিত্য রয় কাপুর ও অনন্যা পান্ডে জুটি। তাদের প্রেম বলিগঞ্জের ওপেন সিক্রেট। এবারে জানা গিয়েছে চলতি বছরে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন এই তারকা জুটি। সোশ্যাল মিডিয়ায় এমনটা জানিয়েছেন অনন্যার বাবা চাঙ্কি পান্ডে। আদিত্য অনন্যার একটি ফ্যান পেজ সম্প্রতি এই দুই তারকাকে নিয়ে একটি রিল ভিডিও তৈরি করেন, যার শিরোনাম ছিল ২০২৪ সালেই বিয়ে। সম্প্রতি সে রিল ভিডিওতে লাইক দিয়েছেন অনন্যার বাবা চাঙ্কি। নেটিজেনরা মন্তব্য করেছেন, খুব শীঘ্রই তাহলে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অনন্যা আদিত্য। আরেকজন লিখেছেন, অনন্যার মা ভাবনা পান্ডে আদিত্যকে পছন্দ না করলেও বাবা চাঙ্কি পান্ডের মেয়ের প্রেমিককে পছন্দ হয়েছে। উল্লেখ্য, অনন্যা আদিত্যের প্রেম নিয়ে এ জুটি মুখ না খুললেও আদিত্যর প্রিয় বন্ধু জনপ্রিয় অভিনেতা রণবীর কাপুর এ ব্যাপারটি সামনে নিয়ে আসেন। অন্যদিকে অনন্যার বন্ধু Sara Ali Khan coffee with Karan শোতে একবার বলেছিলেন, অনন্যার কাছে নাইট ম্যানেজার আছে, আমার কাছে নেই। প্রসঙ্গত, আদিত্য রয় কাপুর অভিনীত ওয়েব সিরিজ নাইট ম্যানেজার।